আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি কবি নজরুলের প্রথম স্ত্রী ছিলেন নারগিস। নারগিসকে তার পরিচয় আপনারা সবাই জানেন। নারগিস একটি চিঠি লিখেছিলেন কবি কাজী নজরুলকে, একটি না অনেক চিঠি লিখেছিলেন। পনেরো বছর পর কবি অভিমান ভুলেছিলেন কিনা জানি না, নারগিসের একটি চিঠির তিনি উত্তর লিখেছিলেন। ওই একমাত্র চিঠি ছিল কবির নারগিসকে লেখা প্রথম প্রেমের চিঠি বলেন আর বিরহের চিঠি বলেন আর শেষ চিঠি বলেন। তো আমি সেই চিঠি থেকে কিছুটা অংশ পাঠ করার চেষ্টা করছি। বাংলা সাহিত্যে এই চিঠি অতুলনীয়, তো চেষ্টা করছি। কবি লিখেছেন, কল্যাণী আসু, তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবগণ ঘনসিক্ত প্রভাতে। মেঘ মেধু মেধুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল। পনেরো বছর আগে এমনি এক আষাঢ়ে এমনি এক বাড়ি ধারায় প্লাবন নেমেছিল, তা তুমিও হয়তো স্মরণ করতে পারো। আষাঢ়ের নব মেঘপুঞ্জকে আমার নমস্কার। এই মেঘদূত বিরোহী যজ্ঞের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে। এই মেঘপুঞ্জের আশীর্বাণী আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চার। এই আষাঢ় আমার কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে। যার যাক, তোমার অনুযোগের অভিযোগের কোন উত্তর দিই। তুমি বিশ্বাস করো আমি যা লিখছি তা সত্য। লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে, আর তা মিথ্যা। তোমার উপর আমি কোনো জিঘাংসা পোষণ করি না, এ আমি সকল অন্তর দিয়ে বলছি। আমার অন্তর্যামী জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত, কি অসীম বেদনা। কিন্তু সে বেদনার আগুনে আমি আমি পুড়েছি, তা দিয়ে তোমায় কোনোদিন দগ্ধ করতে চাইনি। তুমি এই আগুনের পরশ মানিক না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না। তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম, যে রূপকে আমার জীবনে সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম, সে রূপ আজও স্বর্গের পারিজাত মন্দারের মতো চিরম্লান হয়ে আছে আমার আমার বক্ষে। অন্তরের সে আগুন বাইরের সে ফুলহারকে স্পর্শ করতে পারেনি। হ্যাঁ, তুমি ভুলে যেও না আমি কবি, আমি আঘাত করলেও ফুল দিয়েই আঘাত করি। অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয়। আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয়। আমার অন্তর্যামী জানেন, তুমি জানো বা শুনেছ জানি না, তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই, দাবি নেই। তোমার আজকের রূপ কি জানি না। আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে, যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয়ের বেদি বেদিতে অনন্ত প্রেম, অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা দিয়েছিলাম, করতে চেয়েছিলাম। সেদিনের তুমি সেই বেদি গ্রহণ করলে না। পাষাণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদিপীঠ। জীবনভর ভরে যেখানে চলেছে আমার পূজার আরতি। আজকাল তুমি আমার কাছে মিথ্যা ব্যর্থ, তাই তাকে পেতে চাই না। জানি না হয়তো সেরূপ দেখে বঞ্চিত হব, অধিকতর বেদনা পাব, তাই তাকে অস্বীকার করেই চলেছি। দেখা না হলেই না হলোই এই ধূলির ধরায়। কবি কিশোর ছিলেন তখন।